পাকড়াও করবে মহান আল্লাহ। বলে, আলী গো, প্রতিদিন তুমি নামাজ পড়লে, কিন্তু একদিন নামাজ কাজা ছিল, যেদিন তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার রানের উপরে ঘুম পাড়িয়েছিলে। হযরত আলীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, চোখের পানি অনবরত বহে যায়, আপনার বারবার করে মুছে যায়। আমার চোখের পানি আমার মুস্তাফার গালে জানে না পড়ে, বারবার বারবার মুছে নিচ্ছে। মুছতে মুছতে এক ঠোপা পানি, এক ফোঁটা পানি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে মোবারকায় পড়ে গেল। হযরত আলী বলতেছেন, কি করলাম? তাড়াতাড়ি করে হুজুরের মোবারক গাল থেকে চোখের পানিটা মুছিয়ে না হলো। কিন্তু একটা কথা জেনে নেন, আল্লাহর নবীরা চোখ বন্ধ করে থাকলে নবীদের দিল সব সময় জেগে থাকে। জিন্দেগিতে আমার নবী আর কোনোদিন জান ভরে ঘুমায়নি। উম্মতের ভাবনায় চিন্তায় সব সময় রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চিন্তিত থাকতেন। আল্লাহ নবী দুই আঁখে খুললেন, চোখ খুলে দেওয়ার পরে বললেন, আরে রে, তোমার চোখে কেন পানি? তোমার রানের উপরে আমি মাথা রেখে ঘুমিয়ে আছি, তোমার খুশি হওয়া দরকার, তুমি কেন কাঁদতেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন সূর্য আপনার অস্ত চলে গেল, আসরের নামাজ আমার আর পড়া হলো না ইয়া রাসূলুল্লাহ। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমাকে এর জন্য পাকড়াও করবে, আমাকে জবাবদিহি করবে, আমাকে জবাব দিতে হবে। আলী রে, তোমার অমুক দিনের আসরের নামাজ কাজা আছে, এই জন্য কাঁদতেছি অনবরত। আমরা কত নামাজ ছেড়ে দিই রে ভাই, আমরা কত নামাজকে আপনার ছেড়ে দিই, চিন্তায় থাকে না, কেন না রক্তর গরম আসে ভিতরে, কি আবার হবে, কি আবার হবে। শুধু মুরা দেখো তোমার কবরে কি হয়। যদি নামাজ কাজা করে খুশি হতেন আলী তো হাসতো। মওলা আলীর কান্নায় আমার নূরের নবী জিন্দা নবী হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধসমস করে উঠলেন, আলী গো, আমাকে কেন একবার ডাকো নাই? আমারে ডাকলে আমি উঠে বসে দিতাম, নামাজ কাজা হতো না। মওলা আলী বললেন, হুজুর, একদিকে নামাজ রেখেছি, একদিকে মুস্তফাকে রেখেছি, আমি নামাজেরও খেয়াল করছি, আমার মুস্তফারও লিহাজ করতেছি। নূরের নবী গো, আমার মনটাকে বোঝালাম, মন রে, নামাজ কাজা হয়ে গেলে পরে নামাজ আদা হয়ে যাবে, কিন্তু মুস্তফার মোহাব্বতে কাজা হলে ওই কাজা পরে আদায় হবে না।
জোরে একবার জোরে বলে দেন, মুহাব্বত দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাফার মুহাব্বতে কাজা হয়ে গেলে ওই কাজাটা পরে আদা করা যাবে না। এই জন্য নূরের নবী গো, আপনার ঘুমটা আমি ভাঙাইতে পারি নাই, আপনার ঘুমটাকে শোনাইতে পারি নাই। আল্লাহ নবী বললেন, আলী তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, আসরের নামাজ তুমি আদা করে নাও। বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূর্য অস্ত যাওয়ার পরে কি মা আসর নামাজ হয়? নবী বলেন, তা হয় না, কিন্তু তোমাকে আসর পড়াইব। আল্লাহ নবী বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে বলেন, আলী তুমি রেডি হয়ে যাও, সূর্য আবার পুনরায় ফিরবে। বললেন, নূরের নবী গো, ডুবা সূর্য কোনোদিন ফিরে নাই, আবার কেমন করে ফিরবে? বলে, আলী রে, তোমার মুস্তফার পাওয়ার কতটা তুমি এখনো জানো না। আলী গো, তোমার নবীর ক্ষমতা কতটা তুমি জানো না। আল্লাহ নবী বেরিয়ে বেরিয়ে গিয়ে হযরত আলীকে বললেন, ভিতরে রয়ে যাও। আল্লাহ নবী ইশারা করলে, সূর্য রে, আলীর চোখের পানি মোছাইতে হবে। এই সূর্য আলীর চোখের পানি মোছাইতে হবে। এক কাজ করো, তুমি মাগরিবের আগে আসরের পরে যে টাইমটা হয় ওই টাইমটা তুমি হয়ে যাও। সূর্য থাররাতা হুয়া, ডুবা সূর্য আবার পুনরায় আকাশে উঠে গেল। দুনিয়া আঁধার হয়ে গেছিল, আবার দুনিয়া ঝলমল হয়ে গেল। দুনিয়া আঁধার ছিল, আবার দুনিয়া ঝলমল হয়ে গেল। আবার দাদারা, আমার ভাইয়েরা, আলী নামাজ পড়ে নাও, তুমি নামাজ সামলাও আর আমি সূর্যকে সামলাই। কোন আলী, যে আলী মুর্তজার জন্ম হলো খোদার ঘরে, আর যে আলীর শহীদ হয়েছিল তাও খোদার ঘরে। বন্ধুরে, আলী মুর্তজার জন্ম আল্লাহর কাবার ভিতরে হলো। মা জননী নিয়ে ছেলেকে নিয়ে বসে আছে। আলীর মোহাব্বত দেখেন, মৌলা আলী আল্লাহর সাথে ওয়াদা রেখেছিলেন, মৌলা গো আমি দুনিয়ায় যাব, মা দেখবো পরে, মৌলা গো আমি দুনিয়া যাওয়ার পরে বাবা দেখবো পরে, দাদা দেখবো পরে, কাবা দেখবো পরে, কিন্তু সবাইকে দেখার আগে আমার চোখ দুটাকে উদ্বোধনী করব নবী দেখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি দেখে উদ্বোধনী করবে? হ্যাঁ, নবী দেখে হযরত আলী মায়ের কোলে চোখ বন্ধ করে পড়ে আছে। আম্মা জান বারবার ছেলের দিকে তাকায়, ফাতেমা বিনতে আসাদ বলতেছেন, আল্লাহ এমনি বিদেশে সন্তান হলো, মৌলা গো একটা চোখ যদি তুমি দিতে ভালো হতো। ভাইরা রে, হযরত আলীর আম্মা জান ফাতেমা বিনতে আসাদ কোলে করে নিয়ে বলছেন, আল্লাহ এমনি তো আপনার বাড়ির বাইরে সন্তান হইল আল্লাহ গো, তবে একবারে দুইটা চোখে কানা, একটা যদি দিতে আনন্দ আনন্দ করে আমি বাড়ি যেতাম, কিন্তু ছেলের আমার দুই চোখে নাবিনা, মনের দুঃখ নিয়ে আপনার কাবার ভিতরে বসে আছে, খোদার ঘরের ভিতরে বসে আছে। আর ওইদিকে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, চাচা গো, ওই কাবা ঘর তওয়াফ করার জন্যে চাচাও গেল চাচিও গেল, কিন্তু বাড়ি ফিরলো আমার চাচা, চাচি যে আমার কোথায় থাকলো? জনাবে আবু তালেব বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ নবী গো, আমার মন বলছে তোমার চাচি দুনিয়ায় বেঁচে নাই। মানে খুঁজেছে, খুব খুঁজেছে মনে মনে, এমন জায়গায় ঢুকে বসে আছে আর চাচিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য আবু তালেব বলছেন, বাবা তোমার চাচির কথা বাদ দে, আমার মন বলছে তোমার চাচি দুনিয়ায় আর বেঁচে নাই। ওই যে মিষ্টি বালা বাদাম বালা কারো দোকানের সামনে হয়তো সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে, আর তোমার চাচিকে আর সন্তানকে মেরে তারা বালি চাপা দিয়েছে। আল্লাহর নবী বলতেছেন, চাচা গো এটা তোমার মুখের কথা, কিন্তু একটা কথা শুনে নাও, আমার চাচি মারা যায়নি। বলেন একবার সুবহানাল্লাহ, বলেন না জোরে সুবহানাল্লাহ। চাচা গো আমার চাচি মারা যায়নি, আমার চাচি এখনো জিন্দা আছে। কোথায় আছে, কোন জায়গায় আছে, বসে আছে না শুয়ে আছে, আমি যে সবই দেখতে পাচ্ছি। আমি বলতে পারবো এটা? আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। কিন্তু নূর নবী আমার বলতেছেন, চাচি কোথায় বসে আছে আমি দেখতে পাচ্ছি। নবীর কাছে দুনিয়া রায়ের দানার চাইতেও ছোট। ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইন্নি আরা মালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউনা, আমি যেটা দেখতে পাই পৃথিবী দেখতে পাই না, আর আমি যেটা শুনতে পাই পৃথিবী সেটা শুনতে পায় না। বললেন, চাচা যদি একবার কহে দাও, একবার বলে দাও, আমি যাব আর আমার চাচিকে তুলে এনে দেখিয়ে দেব।